গণনাতে আবারও শিরোনামে ভাঙড়। ভাঙর ২ নম্বর ব্লকের উত্তর কাশীপুর থানার অন্তর্গত চালতাবেড়িয়া অঞ্চলের পানাপুকুর এলাকায় বিস্ফোরণ, গুরুতর আহত ৫। এর মধ্যে একজন আইএসএফের পঞ্চায়েত সদস্য আজহারউদ্দিন। পুলিশ সূত্রে খবর, পানাপুকুর এলাকায় বোমা বানানোর সময় বোমা তৈরির সামগ্রীতে বিস্ফোরণ ঘটে, এমনটাই মনে করা হচ্ছে। আহতদের উদ্ধার করে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসার জন্য নিয়ে আসে। অবস্থার অবনতি হওয়ায় পাঁচজনকেই কলকাতার পিজি হাসপাতালে রেফার করে। ঘটনাস্থলে পড়ে রয়েছে বেশ কিছু বোমাসহ বোমা তৈরির সরঞ্জাম। ঘটনাস্থলে কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ ও উত্তর কাশীপুর থানা পুলিশ।
আমি এনেছি টোটাল চারজনকে।
হুম।
কীভাবে আহত হয়েছে আমি জানি না।
কোথা থেকে নিয়ে আসলে?
আমি এনেছি পানাপুকুর পঞ্চায়েত অফিসের সামনে দিয়ে।
আচ্ছা।
দেখলাম ওরা হসপিটালে আসবে বলে তোড়জোড় করছে, আনার কেউ ছিল না।
হুম।
আমি ওদের টোটোটা নিয়ে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিয়েছি।
কিভাবে এই আহতটা বলে মনে করছেন, কি হয়েছিল?
ওরা তো যতটুকু শুনছি নাকি মাঠে বোম বাঁধছিল, এরা দেখতে গিয়ে নাকি ওরা ছুঁড়ে মেরেছে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, এইটুকু শোনা হয়েছে, টোটালটা বলতে পারবো না।
কারা বানছিল বোমা জানেন?
না, সেরকম কিছু শোনা যায়।
এরা কোন পার্টি করে সেগুলো?
এরা পার্টি আইএসএফ পার্টিই করে।
আচ্ছা আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম করিম মোল্লা।
ব্যাস ব্যাস, বেশ কিছু।
আঘাত লাগলো।
দেখুন, আমি যেটা দেখলাম এসে ওরা অসুস্থ, হসপিটালে রেফার করেছে, এখন পিজিতে, ওদের পিজিতে নিয়ে যাওয়া হচ্ছে। আমি যেটা খবর পেলাম যে ওরা এক জায়গায় বসেছিল, তারা এসে আচমকা বোম মেরেছে, সেই বোমে আমাদের কয়েকজন ছেলে আহত হয়েছে।
কোন গ্রামে আমি কতজন একটু বলুন?
পানাপুকুর 5 জন।
পাঁচজন।
তার মধ্যে কি আইএসএফের আপনাদের কোনো নেতৃত্ব আছে?
হ্যাঁ,
কে আছে?
আছে, আমাদের একজন মেম্বার আছে।
পঞ্চায়েত সদস্য আছে?
আচ্ছা, এবার
পঞ্চায়েত সদস্য আছে। কিন্তু পুলিশ, যেটা পুলিশ সূত্রে জানতে পারছি যে বোমা বিস্ফোরণ ঘটেছে।
দেখুন, আমি যেটা জানতে পারলাম যে ওরা বসেছিল, সেখানে আচমকা একটা হামলা হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এখন? রেফার করা হয়েছে? রেফার করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, পিজিতে রেফার করা হয়েছে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
হলো।
আহত কীভাবে হয়েছে আমি বাড়ি ছিলাম না, বলতে পারছি না। আমি ছিলাম অন্য জায়গায়, আমাকে আর ফোন এসছে, আমি সঙ্গে সঙ্গে থানা কল করলাম। থানাকে বললাম স্যার এই ব্যাপার হয়েছে, আমার দুটো ছেলে আছে, এই হয়ে গেছে। তখন থানা বললো ঠিক আছে দাঁড়া আমি গাড়ি নিয়ে আসি। থানা ওখানে তদন্ত গেছে, আমি সমস্ত কিছু থানাকে ডিটেলস বলি।
কি দেখলেন? কি দেখলেন?
হ্যাঁ, দেখলাম এখানে বোম ফেটে সব আহত হয়ে গেছে।
কি দেখলেন? কিভাবে আহত?
কজন হয়েছে?
টোটাল ছজনে,
ছজন।
এখানে তো পাঁচজন দেখলাম, আরেকজন কোথায়?
পাঁচজন না, আমি অতটা খেয়াল করতে পারছি না, তাহলে পাঁচজনই আছে, আমি হয়তো দেখার মিস্টেক করেছি।
পাঁচজন। পাঁচজন। আচ্ছা, কোন গ্রামে ঘটেছে এটা?
এটা পানাপুকুর নিমকুড়িয়া মাঠের ধারে
আচ্ছা, কটা নাগাদ ঘটেছিল এটা?
এটা ঘুরেছে। আমার কাছে ফোন এসে তখন ওই 1টা 20 টুড়ি এরকম।
এটা কি কোনো পার্টি ফাটি করে?
না, আমার ছেলে কোনো পার্টি করে না, কোনো পার্টিতে নেই।
এর মধ্যে তো একজন আইএসএফ এর পঞ্চায়েত সদস্য আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওর সাথে গিয়েছিল?
গিয়েছিল কি কী গেলো আমি টোটালি বলতে পারছি না, আমি বাড়ি ছিলাম না। আমার কাছে ফোন এসে, যেহেতু আমি হসপিটালে চলে এসেছি সঙ্গে সঙ্গে গাড়ি করে।
কীভাবে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
দুর্ঘটনা আমার তো মনে হচ্ছে এরা বলছে যে বোম আমাদের মেরেছে, কিন্তু এই বিষয়টা এখন আমি তদন্তবাদী, কারণ এখানে আমার ভালো করে জিজ্ঞাসাবাদ করতে দিচ্ছে না, ঠিক
আচ্ছা।
কিন্তু পুলিশ সূত্রে যেটা জানতে পারছি নাকি বোমা বানানোর সময় এই বিস্ফোরণ ঘটেছে।
আছে? তা আমি ঠিক বলতে পারছি না, আমি ছিলাম না, জানি না, আমি বলতে পারছি না। সেটা আমি প্রশাসনকেও তো আমি খবর দিয়েছি যে আমার দুটো ছেলে আছে।
এর মধ্যে আপনার কেউ আছে? কি নাম আপনার?
আমার নাম হাকিম মোল্লা।
উন্নত মানের চিকিৎসা করতে চলে আসুন ঘটকপুকুরের সিটি হসপিটালে। ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন OPD, IPD, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
সকালবেলা উঠে দেখছি আমাদের সব চাষের মানুষ সব মাঠে গেছে, আর এই মাঠ থেকে এসে বলছে সব মাঠে সব পুলিশ টুলিশ রয়েছে অনেক, সব উঠে পড়ো দেখো সব কারা রয়েছে, এরকম সব মানে আমাদের।
কি শুনেছেন, কি কি হয়েছে মাঠে?
ও মাঠে সব পুলিশ নেই, সব বোম বেঁধেছে, বোম বাস্টিং করেছে, কে ঝলসে গিয়েছে।
তাই পুলিশ এসছে?
হ্যাঁ।
কখন হয়েছে এটা জানেন আপনারা কিছু?
না
আপনাদের তো ঘরের পিছনেই, জানেন না?
না, আমরা সব জানি না। আমাদের চাষিবাসী মানুষ তো, চাষিবাসী মানুষ, আমরা শুয়ে পড়ি রাত 10টা 11টা পর্যন্ত আমরা কিছু বলতে পারি, তারপরে আমরা কিছু বলতে পারি না।
এটা কোন গ্রাম?
এটা পানাপুকুর, ভাঙড় পানাপুকুর।
এখানে তো।